এই এই
আরে দাঁড়া একটু পরে।
ওটা স্টিকার মতো।
বর্তমান সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন আমরা প্রত্যেক বছরের মতো এবছরও Barasat block two Trinamool Congress, Barasat block two যুব তৃণমূল কংগ্রেস ও বারাসাত ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আমরা প্রতি বছরের মতো এবছরও মহাসাড়ম্বরে পালন করব একটা সুদর্শন কেক, যেখানে আমাদের সেনাপতি অধিনায়ক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা অঙ্কিত আছে এবং তার জন্মদিনে আমরা বারাসাত ব্লক টু এর পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা জানাই। তার আগামী আরো সুন্দর বর্ণময় হোক, তার পথ চলা, তার রাজনৈতিক দর্শন আমাদের দর্শন হয়ে উঠুক, তার পথ আমাদের পথ হয়ে উঠুক।
মেহেদী হাসান উপপ্রধান
যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একেবারে দেখতে পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালন করছেন একেবারে বারাসাত ব্লক টু এর ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। একেবারে কিন্তু সেই ভিডিও দেখতে পাচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চিত্রাঙ্কিত কেক কিন্তু কাটছেন, সঙ্গে রয়েছেন স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। একেবারে উত্তেজনার সহিত এই জন্মদিবস পালন করছে। সকলকে নিয়ে একটা যে দেখতে পাচ্ছেন সেই ভিডিও, একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালন করছে ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেস। রয়েছেন মেহেদিদা রয়েছেন।
বাংলার বাংলা নয়, ভারতবর্ষের
বিজয় বিজয় তোমার একটা বিজয়
ভারতবর্ষের বর্তমান সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অগ্নি স্ফুলিঙ্গ, যার পথ ও মতকে অনুসরণ করে বাংলার তথা ভারতবর্ষে লাখো লাখো ছাত্র ও যুব তারা নিজেকে রাজনীতির ময়দানে বলিয়ান করছে।
এরই সামনে মেরেতে আন্দোলন করবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নেতা, যে নেতাকে আমরা দেখে ছাত্র যুবর অনুপ্রাণিত হতে শিখি, নেতার এই দিনে আমরা চাইবো আমাদের নেতা।
করা হলো একেবারে নেতৃত্ব কি বলছে সরাসরি শুনে নেব।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, সেই জন্মদিন আমরা বারাসাত দু নম্বর ব্লক সমন্বয় কমিটি মিলে আমরা একটা কেক কেটেছি। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্মানের স্বার্থে আমরা আগামী আমরা দলের পুরনো সৈনিক, আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিন থাকবো।
এই লড়াই সংগ্রাম আমাদের চলবে। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিনের কেক কেটে আমরা বাংলার মানুষের, সাধারণ মানুষকে বোঝাতে চাই দু হাজার ছাব্বিশ আবার দিদি ক্ষমতা যাচ্ছে। জয় বাংলা।
প্রত্যেক বছরে এটা করি, এটা আমাদের কাছে একটা বিরাট পরম প্রাপ্তি, যে কথা আমি আগেই বলছিলাম। নভেম্বর মাস আমাদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, বিশেষ করে সাতই নভেম্বর আমাদের বাংলার যুবরাজ, বাংলার জননেতা, সমস্ত মানুষের, আপামর বাংলার মানুষের নয়নের মণি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার যে রাজনৈতিক দর্শন, তার যে রাজনৈতিক জীবন, তিনি যেভাবে ছাত্র সমাজকে, যুব সমাজকে, এমনকি আপামর বাংলার মানুষকে উদ্বুদ্ধ করছেন, এটা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের কাছে একটা নিদর্শন হয়ে থাকবে। আজকের সমসাময়িক ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা যতজন ইয়ুথ লিডার সর্বভারতীয় স্তরে দেখতে পাই, আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মধ্যে অন্যতম, তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য, তার মধ্যে সবচেয়ে ব্যতিক্রম। এবং তিনিও তার যেই বর্তমান সিস্টেমটা আমাদের রাজ্যে দারুণভাবে সাজিয়েছেন। একদিকে যেমন ছাত্রদের প্রাধান্য দেওয়া হচ্ছে, একদিকে যেমন যুব সমাজকে প্রাধান্য দেওয়া হচ্ছে, পাশাপাশি প্রত্যেকটা সংগঠনকে দারুণভাবে তিনি ঢেলে সাজিয়েছেন। তিনি বাংলার আগামী, আমরা আশা করব তার হাত ধরেই আগামী দিনে বাংলার নতুন রূপকথা রচিত হবে। তার এই জন্মদিনে আমরা তার দীর্ঘায়ু কামনা করে তার প্রতি শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে আমরা বারাসাত ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল মাদার প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা সাড়ম্বরে জন্মদিনটা পালন করেছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্রদের হৃদয়স্পন্দন, সেটা বারবারই প্রমাণিত
জোরে বল।
জমা করেছিস?
হয়েছে। এবং আজকে এই সাতই নভেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও কেক কাটলাম।
না না, বলি ওই সেই
শুধুমাত্র এবছর আমরা কেটেছি তা নয়, বিগত বছরগুলোতেও কেটেছি এবং এবছরও একইভাবে আমরা পালন করলাম। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র বাংলায় নয়, আমি বলবো সারা ভারতবর্ষের রাজনীতিতে যুব সমাজকে, যুব সমাজের একটা বার্তা দিয়েছে এমনভাবে, আপনি সারা ভারতবর্ষে এই অল্প সময়ে অল্প বয়সী নেতাদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষে যে সাড়া ফেলেছে, সেই সাড়াটা আমাদের বাংলা তথা আমাদের বাংলার গর্ব বলে মনে করি আমি।
বাড়িরটা ওই তো সাহেবের বলিস নি? সাহেবের তো আমি বললুম, বলে আমি করে দিচ্ছি। ওই সাহেব কিছু বলিনি তো? সাহেব বলে আমি যা করার করে দিচ্ছি। আমি ফোন করেই তো বলছি।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি আজকের দিনে এই জন্মদিনে একটা বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে, কারণ আমি আমার যে সমস্ত আমার যতদূর সীমিত ক্ষমতা ছিল সেই ক্ষমতার মাধ্যমে জানিয়েছি এবং আজকেও জানাতে চাই এই জন্মদিনে যে আমাদের বারাসাত ব্লক টুতে আমরা যারা দলন্তপ্রাণ মানুষ রয়েছে, এখানে অনেক নেতৃত্ব রয়েছে যাদেরকে হয়তো কোনো না কোনোভাবে ভুল রিপোর্ট গিয়ে তাদের হয়তো আজকে যে প্যানেল বেরিয়েছে সেই প্যানেলে তাদের নাম আসেনি।
ঠিক আছে।
আমি চাই যে দল আরেকবার, আমি এর আগেও যখন প্যানেল লিস্ট আউট হয় তার আগে জেলা সভাপতির কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমি আমার সীমিত ক্ষমতার মাধ্যমে বলেছিলাম যে টাকার বিনিময় হোক বা কিছুর বিনিময়ে যেন বারাসাত ব্লক টুর নেতৃত্ব বিক্রি না হয়। বারাসাত ব্লক টুতে যারা দীর্ঘদিন ধরে দলটা করছে, যারা দলটা চালাতে পারবে সুষ্ঠুভাবে, তাদের হাতে ক্ষমতাটা তুলে দেওয়া হোক। কিন্তু আমরা দেখলাম যে সেই এমন একজন ব্যক্তি হলেন এবং এমন একটা প্যানেল বেরোলেন, বের হলেও এই প্যানেলটা আমরা বারাসাত ব্লক টুর যারা যুব সমাজ, যারা শিক্ষিত সমাজ, যারা ছাত্র সমাজ এবং আপামর জনগণ কেউই কিন্তু মেনে নিতে পারেননি। আজকে দেখবেন যে আজকে সভাপতি হওয়ার পরে দীর্ঘদিন হয়ে গেছে, তারা ব্লক অফিসে একদিন বা দুদিন হয়তো গিয়েছে, তারা ব্লক অফিস দখল করতে পারেনি। পঞ্চায়েতের দিকে দেখতে গেলে আমাদের সাতটা পঞ্চায়েতের মধ্যে পাঁচটা অঞ্চলের সভাপতি তাদের সঙ্গে যায়নি। পঞ্চায়েত সমিতির একাধিক মেম্বার আমাদের সভাপতির এগেনস্টে বা ওই প্যানেলের এগেনস্টে। আমরা দেখেছি যে প্রধান উপপ্রধানের ক্ষেত্রেও সাত সাতজন প্রধান এবং সাতজন উপপ্রধানের মধ্যে ছজন প্রধান, পাঁচজন উপপ্রধান আমাদের মধ্যে। তো আজকে এই যদি একটা ব্লকের চিত্র হয়, আগামীতে ছাব্বিশের ইলেকশান, ইলেকশানে মাঠে ময়দানে কিন্তু এই ছাত্র যুবরাই থাকে। আজকে যে ছাত্র যুবরা ইলেকশান করালো, সেই ছাত্র যুবদের কথা জেলা সভাপতির কান পর্যন্ত পৌঁছাচ্ছে না বা দলের শীর্ষ নেতৃত্ব পর্যন্ত পৌঁছাচ্ছে না। তাই আমার আক্ষেপ, আপনাদের মাধ্যমে দল যেন সিদ্ধান্ত নেয়, পুনরায় পুনর্নির্বাচন পুনর্বিবেচনা করে বারাসাত ব্লক টুর সার্বিক চিত্র দেখে পুনর্বিবেচনা করেই কমিটি ঠিক ঠিক করা হোক, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দেবেন।
আর নেবে নাকি? আর
এমনি এমনি।